ফ্রেন্ডস, এই মমতা_ব্যানার্জী আবারও EVM নিয়ে শুরু করেছে। মমতা_ব্যানার্জী EVM hack হয়েছে, EVM hack হয়েছে, হ্যাঁ, এইটা যখনই বলা শুরু করেছে তখন থেকেই বুঝতে পারছি যে এই তৃণমূল হেরে যাচ্ছে, বিজেপির জয় জয়কার হচ্ছে, বিজেপি অনেক উপরে উঠে গেছে, ঠিক আছে, তৃণমূলকে ছাড়িয়ে বিজেপি অনেক উপরে উঠে গেছে, ধরাছোঁয়ার বাইরে চলে গেছে বিজেপি। তাই তৃণমূল সেটা বুঝতে পেরেছে, মমতা_ব্যানার্জী সেটা বুঝতে পেরেছে, সেই কারণেই এই সমস্ত বলছে EVM hack হয়েছে, EVM hack হয়েছে। আরে মানুষ যদি বিজেপিকে ভোট দেয় তাহলে তো বিজেপি ভোট পাবেই, তাই না? মমতা_ব্যানার্জী বলছে যে এই কি বলছিল যে ভোট মারছে, মানুষ ভোট দিচ্ছে বিভিন্ন জায়গায়, আর সব নাকি ভোট চলে যাচ্ছে বিজেপির মধ্যে। এটা কখনো সম্ভব? মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে তাই বিজেপি ভোট পাচ্ছে, তারপরে বলছে এটা নাকি আটকেছে, এই সমস্ত বলছে। আরে এরকমটা হয়নি, মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে বলেই বিজেপি ভোট পাচ্ছে। তারপরে বলছিল যে EVM machine যদি হ্যাক হয় তাহলেই নাকি বিজেপি জিতবে, আর হ্যাক না হলে বিজেপি জিতবে না। মানে মমতা_ব্যানার্জী বুঝে গেছে যে বিজেপি জিতছে, জিতে গেছে, অনেক উপরে উঠে গেছে বিজেপি। মমতা_ব্যানার্জী এটা বুঝে গেছে, সেই কারণে যেই রেজাল্টটা বেরোবে তখনই এসব চিল্লামিল্লি আরম্ভ করবে, EVM machine hack করেছে বিজেপি, EVM machine hack করেছে বিজেপি। অ্যাকচুয়ালি মানুষ অর্গানিকলি বিজেপিকে ভোটটা দিয়েছে, দিচ্ছে, ঠিক আছে। এই তৃণমূল চুরি চামারি করতে পারছে না, লুটপাট করতে পারছে না, ভোট লুটপাট করতে পারছে না। আর যতই তৃণমূল ভোট লুটপাট করুক না কেন তৃণমূলের জেতা সম্ভব নয়, কারণ মানুষ অর্গানিকলি বিজেপিকে ভোট দিচ্ছে, অর্গানিকলি মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, সুতরাং স্রোত রয়েছে বিজেপির দিকে। আর ভোট লুট করে কটা জিতবে, তাই না? সম্ভব জেতা কখনোই সম্ভব না। যখন মানুষের স্রোত রয়েছে বিজেপির দিকে তখন ভোট লুট করে জেতা কখনোই সম্ভব না। ওরা হাজার ভোট লুট করুক না কেন কিচ্ছু হবে না। আর আবার ভোট লুট করতেও পারছে না, কারণ EVM মেশিনের মধ্যে AI রয়েছে, ভোট লুট করতে গেলে AI ধরে নেবে, সেটা জানো তোমরা সবাই। তো ভোট লুট করতে পারছে না তৃণমূল, সেই জন্য এই সমস্ত বলছে। তৃণমূল বুঝে গেছে, তৃণমূল হেরে গেছে।
ঠিক আছে, হেরে গেছে, অনেক নিচে নেমে গেছে তৃণমূল, এটা মমতা_ব্যানার্জী বুঝে গেছে। আর যখন রেজাল্টটা বেরোবে তখন বিজেপির জয় জয়কার, বিজেপি একদম টপে থাকবে, একদম ধরাছোঁয়ার বাইরে, আর তৃণমূল অনেক নিচে থাকবে। এটা হচ্ছে ফলাফল, ঠিক আছে? তো এই আর কি বিষয়। এখন মমতা_ব্যানার্জী EVM hack, EVM hack এই সমস্ত নিয়ে পড়েছে, এই সমস্তকে কেউ পাত্তা দেয় না। মমতা_ব্যানার্জী EVM hack নিয়ে যখনই শুরু করলো তখন সবাই বুঝে গেল বিজেপি জিতছে, অনেক উপরে উঠে গেছে বিজেপি, এইটা বোঝা গেল। সবাই তখন এটা বুঝতে পারলো যে তৃণমূল হারছে, ঠিক আছে? মানে তৃণমূলকে ভোট দেবে না তাও নাকি তৃণমূল জিতে যাবে? হ্যাঁ, মানুষ অর্গানিকলি বিজেপিকে ভোট দিচ্ছে বলেই বিজেপি ভোটটা বেশি পাচ্ছে, বিজেপি জিতছে, ঠিক আছে? এই শুনছিলাম ভোটের সময় নাকি বিজেপির ভোটারদের আটকানোর চেষ্টা করছে। কটা বিজেপির ভোটারকে আটকাবে? হ্যাঁ, ওরা যাদেরকে বিজেপির ভোটার মনে করছে তাদেরকে তো ওরা আটকাচ্ছে, কিন্তু ওরা যাদেরকে মনে করছে তৃণমূলের ভোটার তারা কি বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছে? কি করবে, কাকে আটকাবে? মানুষ অর্গ্যানিকলি বিজেপিকে ভোট দিচ্ছে, মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, এখানে কারোর কিছু করার ক্ষমতা নেই, বিজেপিকে আটকানোর কারোর ক্ষমতা নেই। বিজেপির সরকার হবেই পশ্চিমবঙ্গে, তৃণমূল ধুয়ে মুছে সাফ হবেই, চুরি চামারি ধ্বংস হবে, পশ্চিমবঙ্গে শান্তি ফিরে আসবে, হিংসামুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে। এটা তোমরা শুধু দেখে যাও, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।